আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আল্লাহর যেভাবে রাখছে। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা আপনারা সবাই জানেন, প্লাস তারপরও আপনারা অনেকে অনেক কিছু জানতে চান। কালকে যখন আমি ভিডিও ছাড়ছি তখন হয়তো বা আমার যদি দুইশো কমেন্ট আসে, দুইশো কমেন্টের মধ্যে আপনার দুইশো কমেন্টই মনে হয় যে তানজিলা মা হচ্ছে, তানজিলা মা হচ্ছে। মানে সেটা হলো যখন সাকিবের ভিডিও, মানে সাকিব আসছিল, আমি ভর্তা বানাই দিছি ওই ভিডিওটার মধ্যে, প্লাস তারপরে ভিডিওতেও আমি ওই কমেন্টগুলো বের করে দেওয়ার কারণ আপনারা আপনারাও জানেন, একটা মানুষের একটা মেয়ের চলাচলতি দেখলে, একটা মেয়ের হাঁটা চলা দেখলে, একটা মানুষের ব্যবহার দেখলেই বোঝা যায়। এখন আমি সর্বপ্রথম আপনাদের কিছু ডাউট, যারা এই ডাউটটা সৃষ্টি করছে, যারা নিয়ে ভুল ভ্রান্তি সৃষ্টি করছে, তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো। যেমন তানজিলা প্রেগনেন্সি যখন কালা আপনার টেস্ট করছে, তখন হইলো ওরা এটা টেস্ট করেও করার পরে ওরা আমাদের বলে না, ওরা কক্সবাজার চলে গেছে। কক্সবাজার যাই ওর অসুস্থতা ধরা খাইছে। প্রেগনেন্সির যে এটা বা আমাদের আঞ্চলিক ভাষায় বলে বাস বিচার, যেটা নিয়ে খাবার দাবার একটা প্রবলেম হয় সেটা। তো এরপরে ও ঢাকায় আসলো, ঢাকায় এসে কয়েকদিন থাকলো, তারপরে মিমের অনুষ্ঠান। আপনারা অধিকাংশ মানুষই আপনারা অনেক নেগেটিভ ভাবে ভিডিও বানাইছেন, তা এই কারণে যায়নি, এই না সেই না, কেউ ভিডিও বানাইছেন, কেউ কমেন্ট করছেন মানে জিনিসের কারণে যায়নি, যার যেটা মন্তব্য আসছে যে যেভাবে ভাবছেন সে সেভাবে বলছেন, তাতে আমার কিছু আসেও না যায়ও না, ঠিক আছে। কিন্তু ঘটনা হয়েছে মানুষের, আমি এতটুকু বলতে চাই, রোস্টিং যারা করে তারা কিন্তু আমার আজকে ভিডিওতে যা হচ্ছে সেটার ভিত্তি করে দুই চারটা কথা তারা নিজেরা বানায়, দুই চারটা কথা আমার থেকে নেয়, নিয়ে ক্যামেরাটা নাড়ায়ও না, নিয়ে তারপরে মনে করেন ভিডিওটা বানায়। তো বিষয়টা হয়েছে যে দেখেন ও কয়দিন আগে আসছে, আর ওই মুহূর্তে যদি আবার জার্নি করে প্রবলেম হবে। সেম জিনিসটা আমার মিমের ক্ষেত্রেও হয়েছে। তো আপনারা বলছেন যে কি যেন বলে তানজিলা যায় নাই দেখে মিম যায় নাই। তো এই যে কিছু কিছু ডাউট সৃষ্টি করছেন, কিছু কিছু জিনিস সৃষ্টি করছেন, কিছু কিছু বিভ্রান্তি আপনারা সৃষ্টি করছেন, সেটা দেখেন যেটা সত্য, আকাশে চাঁদ উঠলে দুনিয়াতে সবাই দেখবে, সেটা দুনিয়ার বুকে সত্যটা কোনো দিনও চাপা থাকে না, সত্য সামনে চলে আসেই। তো আপনারা যেটা যারা মিথ্যা বিভ্রান্তি সৃষ্টি করছেন সেটা আপনাদের শুভকামনা, আপনারা আপনাদের পার্সোনাল ব্যাপার। এখন আপনারা কমেন্ট করতেছেন যে আপনি কেন নানি হওয়ার জন্য প্রস্তুত না। বিষয়টা হচ্ছে দেখেন, আমার মেয়ের বয়স আপনাদের সামনেই বড় হয়েছে, আপনারা জানেন আজকে সাত বছর ধরে যেহেতু আমি ভিডিও করি, তো পাঁচ ছয় সাত বছরই হয়ে গেল। তো আমার মেয়ের বয়সটা কতটুকু কেমনে কি সেটা জানেন। এখন ওরা স্ট্রাগল করার সময়, এখন দুইজন মিলে স্ট্রাগল করবে।
বেশি না, মানুষে কিন্তু ভেবেই নেয় বিয়ের দুই চার বছর, দুই বছর, তিন বছর পরে বেবি নেয়। নিজেদের একটা এনজয়ের ব্যাপার স্যাপার আছে, নিজেদের একটা চলাচলতি জায়গার ব্যাপার স্যাপার আছে, সবকিছু মিলে। তো এই জন্য আমি জাস্ট প্রিপারেশন আমি বলতাম যে এত তাড়াতাড়ি আমি শুনে একটু অবাক হয়েছি, কারণ কি মেয়েটা মাত্র অনার্স ভর্তি হবে, ইন্টারটা শেষ করছে, অনার্স ভর্তি হবে। আমার মনে হয় যারা নিঃসুখ চিন্তা করে মানুষের সম্বন্ধে তারা এই জিনিসটা বুঝতে পারবেন। তো আমার কাছে আমার মেয়ের বিষয়টা আগে, তাদের কাছে যেমন এখন জামাইয়ের কাছে হয়েছে, জামাই বেবি পেটে আসছে, জামাই রাইখা দিবে, কারণ কি জামাই মনে করলো যে হ্যাঁ সংসার এখানে পরিপূর্ণ। আর আমার মনে হচ্ছে আমার মেয়ের সংসার তো, আমার মেয়ে তো ছোট, এত তাড়াতাড়ি সংসারের লাইফে যাওয়ার মতো বয়সই হয়নি, এটা আমার ধারণা। এখন আল্লাহ তাআলা দিয়ে দিছে, আল্লাহর উপরে তার পাল্লা দেওয়া যায় না বলে। এখন আল্লাহ তাআলা দিয়ে দিছে, আমার মেয়েরও দেখলাম অনেক ইচ্ছা, মেয়েরও ইচ্ছা, মেয়ের হাজবেন্ডের ইচ্ছা, তো আমরা এখন কি করব? সেখানে আমার বিয়ান সালমারও কিছু করার নাই, দেখা যাচ্ছে আমারও কিছু করার নাই, আপনার ভাইয়েরও কিছু করার নাই, ভাইয়ারও কিছু করার নাই। দেখা যেতেছে তারা এটা বলতে পারে তোমাদের লেখাপড়ার সময় তোমরা এখন ভেবে নিবা, আচ্ছা যেহেতু আসছে আলহামদুলিল্লাহ চলে আসছে, ওরা যদি নেওয়ার জন্য আগ্রহ থাকে আমাদের তো কিছু করার নাই। তো যেভাবে নি সাকিব আর তানজিলার কেয়ারিংস, যেভাবে নি ওরা দুজন এই বেবির প্রতি খুশি, তাতে আমার মনে হয় যে ওরা চাইছিল বেবিটা আসুক। আর আপনারা তো এই বেবি বহুত আগেই নিয়ে আসছেন, সেটা আপনারাও জানেন যে আমার মেয়ের বেবি বহুত আগে আপনারা নিয়ে আসছেন, সেটা কিভাবে নিয়ে আসছেন আপনারাই জানেন। তো এ হলো শুনেন, আর কিছু জিনিস আছে কি জানেন, যেগুলো আমরা মা, আমার মনে হয় যে আমি অনেক কিছু করতে পারিনি জীবনে, দেখা যাইতেছে হয়তো আমি করতে চাইছি এর থেকে অনেক বড় কিছু, যেটা এই সমাজে মানে একটু মাথা উঁচা করে দাঁড়ানোর চিন্তা ভাবনা, যে আমি আমি এমন কিছু করব যেটা আট দশটা মানুষ দেখে। সেম জিনিসটা আমার, আমি যেহেতু মা, আমারও তো মনে চায় যে আমার মেয়েটা অনেক বড় হবে। যেমন একজন শুনেন, এখন আমি হয়তো ওই জিনিসটা বলে বুঝাইতে পারবো না, আমার এটা খুব ইচ্ছা ছিল যে আমার মেয়ে বড় হবে, কি আমার মেয়ের জামাই অনেক বড় চাকরি করবে, তারপরে গিয়ে এই এই জিনিসগুলো হবে। এখন হয়ে গেছে, আল্লাহ, আমি এখানে মানে মনে করি যে সবকিছু আল্লাহর দান, কিন্তু কিছু জিনিস আছে হয়তো আপনাদের কাছে আমি এখন বলতে পারবো না। আমি কি চাই, আমি সব চাইলে যে সব হবে তা না। আমি আল্লাহর কাছে চাইতে পারি, আমি বান্দাদের কাছে চাইতে পারি না। আমি যদি আল্লাহর কাছে চাই সেটা হয়তো আল্লাহ আমার সম্পূর্ণ করে দিবে। আমি হয়তো আল্লাহর কাছে এই জিনিসটা চাইতে পারি, কিন্তু আমি বান্দার কাছে, আমি ছেলে মেয়ে এত মানুষের কাছে তো আশা করলে হবে না। এখন ধরেন আমি আপনাদের সাপোজ বুঝাই, যেমন আমার মেয়ে যদি ডাক্তার হয় তাবিয়া, তো হয় ও ডক্টর হইলে আমার এটা ইচ্ছা যে ও হবে, কিন্তু ও হবে কি না, ও ডক্টর হবে না, ও সিপাহী হবে না, ও ডাকাত হবে না, চোর হবে, সেটা সব ওর পার্সোনাল ব্যাপার, ঠিক না? ওর জীবনে কিভাবে ঘড়ি ঘুরাইব, কিছু ওর কর্ম, কিছু হলো আল্লাহর ধর্ম। তো ধর্ম আর কর্ম সব মিলে যেটা হয়। তো যাই হোক, আপনারা ভুল বুঝেন না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দেখেন যে আসতেছে তার জন্য আলহামদুলিল্লাহ। আর মেয়ে আমার ছোট, এই ছোট মেয়েটারে খারাপ কথা বললেন না, আপনাদের থেকে তো এত না রিকোয়েস্ট করার মতো আর কোনো ভাষা নেই আমার। হয়তোবা আমি রিকোয়েস্ট করতে পারবো, কিন্তু আপনারা যারা যাদের যেটা কাজ, এখন আজরাইলের কাজ হলো মানুষের জান নেওয়া, আজরাইলের কাজ তো আর জান দেওয়া না। মালাকাল মউত আসে কখন? যখন মানুষের মৃত্যু আসে। তো এখন তার কাজ হলো আমার জান নেওয়া, তার কাজ কিন্তু আমাকে জান দেওয়া না। তো এই জন্য আমি বলতে পারি যে যারা নেগেটিভ ভিডিও বানায় তাদের কাজ কিন্তু আমার থেকে দুই চারটা কথা, এখান থেকে দুই চারটা ভুল ভ্রান্তি নিব, কিন্তু দুই চারটা কথার ভিতরে মেকআপ করে ভিডিও বানানো। তাদের কাজ না যে এই মানুষটা কষ্ট পাইবো কিনা, এই মানুষটা বা বেবির পেটে তাকে হার্ট করে কথা বলা যাবে না, এই মানুষটা এখন ইমোশনাল, তাকে কষ্ট দেওয়া যাবে না, এটা কিন্তু কেউ ভাববে না। এটা ভাবার সময় অনেক তাদের, তাদের কাছে টাকাটা ইম্পর্টেন্ট। হয়তো আমার টাকার থেকে বেশি হ্যাঁ পার্সোনাল দুশ্মন হয়ে গেছে আমি, হয়তোবা আমি জানি না কেমনে দুশ্মন হয়েছে, উপর আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে এই বিষয়টা। তো আমি দেখছি আপনারা যারা জানেন না যে কোনো জিনিস, সেই জিনিসগুলো নিয়ে খুবই নেগেটিভ কথা বলেন, সেটা বলেন যারা বলেন। আর যারা নিয়ে এত এত খুশি হয়েছেন, আমি ভাবতেও পারি না যে মেয়ের মেয়ে হবে, ঠিক আছে, মেয়ের মেয়ে হবে বলে, সরি, মেয়ের বেবি হবে, ঠিক আছে, কিন্তু আমার চেয়ে খুশি কিন্তু আমার যারা নিয়ে ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলির মানুষগুলা যারা নিয়ে আমাদেরকে দেখতেছে, আমার মেয়েকে দেখতেছে, তারা তাদেরও খুশি দেখলাম আর আমি অবাক হয়ে যাই। আসলে দেখা যেতেছে ভালো তো মনে করেন খারাপ দুই চারজন কয়, তো এই একশো মনে করেন চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার মানুষ যদি আমাকে ভালোবাসে, সে ভালোবাসাগুলো আসলে আমি প্রকাশ করতে পারবো না। তো আমার মনে হইলো যে তানজিলা বেবি নেওয়ার ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরছে, ভালো হয়েছে। কারণ এই কনফিউজে থাকার চেয়ে আপনারা হ্যাঁ দুই চারজন অনেক খুশি হয়েছেন, দুই চারজন অনেক ভালোবাসছেন, দুই চারজন দেখা যাইতেছে বেশিরভাগ মানুষই হইলো আপনারা বুঝে গেছেন। তো আমার প্রিয় ভাই বোনেরা, প্রিয় বোনরা, সবাই যারা আমাকে অনেক বেশি ফলো করেন কি আমাকে দেখেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা অনেক বেশি দোয়া করবেন। আর যারা কমেন্ট করেন, অনেকে আছে কমেন্ট করে না, জাস্ট আমাকে দেখে, আর যারা কমেন্ট করেন তাদের কাছে বলবো ভালো কমেন্ট করতে পারলে করবেন, না পারলে ইগনোর করবেন। এখানে ভালো মন্দ দুইটাই আপনার ব্যাপার, ঠিক আছে, আমি ভালোটা অ্যাকসেপ্ট করতে চাই আর খারাপটা না।
অনেক সুন্দর।
তো পরে আবার কথা বলবো, এখনকার মতো ক্যামেরাটা অফ করি। আর আমার মেয়ের জন্য দোয়া রাখবেন, মেয়ের জন্য না পুরো পরিবারের জন্যই, সবার জন্য সবাই দোয়া রাখবেন।
শুধু আট তারিখ। তুমি দেখো এদিকে আসো।
আর ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
শিয়ার শিয়ার।
বাচ্চারা কাঁদতেছে, ছোট ছোট বাচ্চা আমার এখনো, ওই দেখেন। ওকে,
হ্যাঁ।
সবাইকে শুক্রবারের দিন দিন একবারে এই গোসল টোসল করে ওই যে আমার ফ্রেন্ড প্লাস বড় ভাই, আমার যে ব্যবসায়িক একজন ইয়ে পার্টনার, তার বাবার মৃত্যুবার্ষিকী।
শুক্রবার দিন সকাল সকাল একদম রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছ? হুম,
মৃত্যু সেই গতকালকে ছিল। সবাই দোয়া করবেন ভাইয়ের বাবার জন্য এবং পৃথিবীর প্রতিটা বাবার জন্য দোয়া করবেন সবাই। চোখে একটু সমস্যা তো, আর মেয়ের দেওয়া পাঞ্জাবি, আর মেয়ে তো মা হচ্ছে, আমরা নানা হচ্ছি, আপনাদের ভাবি নানি হচ্ছে।
ভাব
এটা নিয়ে একটা ব্লগ আসবে, ফিলিংসটা কেমন। ওকে,
এই যে ই নাও
নেব, নাস্তা করবো।
সত্যি আল্লাহ আল্লাহ। ও যেটা বলতেছিলাম, দেখেন আমার যে ভাবি কাজ করে সে ভাবির মেয়ের হলো বেবি হবে, সে বেবির নাকি হার্টবিট খুব কম, অল্প, যার কারণে অপারেশন করতেছে না, এখন হলো আইসিইউতে রাখছে। শুনে কষ্ট লাগলো, প্লাস অনেক গরিব মানুষ। এখন হয়তো হয়তো বা হয় কি, ধরেন আপনাদেরকে বললাম যে কারো হেল্প করতে মন চাইলে কইরেন, কেউ করলেন কেউ করলেন না। এই জন্য আমার মনে হয় কি আমি যতটুকু সম্ভব আমি অতটুকুই করবো, গরিব মানুষ। কিন্তু বিষয়টা হয় কি অনেক সময় কইতে মন চায়, অনেক সময় সে বললো যে ভাবি যদি কারো কেউ যদি হেল্প করে বইলেন, কিন্তু আমার সত্য কথা জানেন ইদানিং এই জিনিসটা বলতে ইচ্ছা করে না। হয়তো এরা ক্যামেরা দেখ, ভিডিও দেখবে, বলবে যে বলে নাই, কিন্তু আমি বলি না এই জন্য। দেখা যাচ্ছে আপনারা অনেক অনেক ধরনের নেগেটিভ কিছু নিবেন, আল্লাহ তো আমার কম দেয় নাই, ঠিক না? তো আমি কি বলতে চাইছি সেটা বুঝতে পারছেন। তারপরে আমি বলবো যদি কারো মনে হয় যে তারা কোনো বিষয়ে হেল্প করবেন সেটা করতে পারেন, আর কিছু বলার নাই। তবে একটা জিনিস বলার কি, দোয়া করবেন বাচ্চা এবং শিশুর জন্য। আর এইখানে দেখেন এটা আনছে, আমি খালি বলতেছি এই জিনিসটা খোলার কিছু নাই কেন, খোলার তো একটা কিছু থাকবে না কন। এই দেখেন বাড়ির মানে রাস্তার পাড়ে বাড়ি এক দুই হলো, যতই পরিষ্কার করি ধুলা ধুলাই থাকে, এটা ভিজাতে আলাদা করতে হবে। তো এখানে দেখলাম খুলছি, হঠাৎ করে মনে হইলো যে এটি খোলার লিগা নাট নোট কিছু দেয় নাই। তারপরে এই যে আপনার ভাইয়া ওর এই কোনো আন্দাজই নেই যে আমার এই জিনিসটা খোলার যে কিছু নাই, কি লাগাইতে হবে, এইসব চিন্তা ভাবনাও নাই। তো দেখি, এসব কাজ আমিও আগে করতাম, আমি বেশিরভাগ আমিই করি সংসারের কাজ বেশিরভাগ। একটা দুইটা তিনটে চারটা, চারটে আছে। আবার দেখি লাগাইতে পারি না, আমার ঠিক টেস্টার আছে, দেখি টেস্টারটা নিয়ে আসি। সংসারে আসলে কাজের শেষ নাই, যেদিকে তাকাই সেদিকে কাজ, যেদিকে তাকাই আমি কোনো দিকে তাকায় শান্তি পাই না, যে এদিকে তাকায় শান্তি পাইলাম, এই দুইটা আছে, দুইটা যাদের লাগাইতে পারিনি, কোনো দিক দিয়ে শান্তি পাই না। যে এই যে এই দেখেন এই ঘরটা ভরা হলো এই কাপড় চোপড়, ধোয়া কাপড় চোপড় ধুইয়া রাইখা দিছে, এই কাপড় চোপড়টি এখনো ভরতে পারিনি। দেখি এটা, এই যে যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করবো, লাগাইতে পারবো মনে হয়, বাকিটা আল্লাহ মাবুদ জানে। ওকে দেখি লাগাই, ধরো ধরো পারছি।
আগে তো ঢুকা দিতে
হুম খুলছো, এটা দাও। তো দুইজনে মিললা একা হইতেছিল না, আর আমার হাতটা কাটা, এই যে এই জায়গাটা অনেকখানি কাটা। কাজ কাম করলে তো জানে নাই, মাইয়া মানুষের হাতের কোনো কিছু ছিঁড়ি থাকে না। তারপর অনেক সেফলি কাজ করে দেখা অনেক ভালো আছে। না হ্যাঁ হ্যাঁ দুজনে মিলে হাত তো যাইব। কেমনে নাট লাগাইতেছে টাইট কইরা, ওইটার প্রথম টাইট হয়েছিল না, মেয়ে বললো যে ওটা টাইট হইতেছে না, আর একটু ওটা টাইট করতে হবে, ধরে যাতে ধরে। হ্যাঁ তারপর দুনিয়ার কাপড় চোপড় আছে, ওটি বাস করতে হবে। তানজিলার রুমের ওয়ার্ডরোব বইরা রয়েছে কাপড় চোপড় দা, ওটি গুছাইতে হবে।
একেবারে ভরে গেছে।
আচ্ছা, সব বাস করা হবে আজকে, বাসায় আছি।
হ্যাঁ এই জন্য একটু সব হয়ে যাবো
দেখাচ্ছি।
ইনশাআল্লাহ। হ্যাঁ
এই যে এরম পাল্লা লাগারই কষ্ট।
হ্যাঁ এই সাইড থেকে ধরে রাখতে হবে, বুঝছি না।
এই আঙ্গুলটা এখানে কাটা, এখানে কাটা, বুঝছো? কালকে এর মধ্যে সুই ঢুকে এসে যে পুরো একটা সুই ঢুকে এসে।
মেয়েরা সব পারে।
হুম, ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এই হলো এই আলমারির অবস্থা। এই যে কয়দিনে পুরো অগুছানো হয়ে গেছে।
রেখে ব্যাগের ভিতর রাখো।
হ্যাঁ, সব ব্যাগের মধ্যে রাখবো। ব্যাগ কয়েকটা ল, ওই যে আমি যেমন কাপড় চোপড় রাখছি না, ব্যাগের মধ্যে আমরা রাখবো। তো তানজিলার কিছু তানজিলার কিছু কাপড় চোপড় হলো দিয়ে দিব, আর কিছু কাপড় চোপড় রাখবো।
আচ্ছা, এর ভিতর ঢুকা দেন, ভাঁজ করা আছে।
পোলা দেখা যাইতেছে এই ঘরে রেখে লাভ কি, বাচ্চারা পড়লে কামে লাগবো।
ওটি আলাদা একটা জামা।
একটা আরেকটা আছে, এই যে জামাটা বলতে এই যে এটা।
আমার দেখাতে গেছে।
সারাদিন তো দেখলাম না।
ওকে, কি থুয়া কি করবো কন, যেদিকে তাকাই কয় না যেদিকে তাকাই সেদিকে ধোয়া ধোয়া, এমন হয়েছে আমার ঘরের অবস্থা।
এই যে কেন school dress?
College dress,
College না, এটি school Dress.
School dress.
School dress
school dress হইতে পারে। দেখ
লেহেঙ্গা।
এবার ওই ব্যাগটি বাইর কর। ওহ, এই এক কাতা দিয়ে সবাই মানুষ হয়ে যাবে। এটা তানজিলার ইয়ের বেবিরে দেওয়া যাবে।
যে যাই নিবি শেষ
ওটি কি রে ওটার ভিতরে মশারি। তো দেখ, ওই যে বিয়ার সময় পরবো রেডি করছিল, রেডি পরবো, হেডি ওই যে দেখ, হেডি আবার সামনে প্যাকেট করে দিয়ে দিছে।
এই যে এই জামা। এই দেখেন একটা
এই যে এটা হইলো ওই যে ওই যে আমার অন্য
এটা বালিশের কভার।
ভাগ্য বলে এই জামা দেখে নাই, তাহলে এটাও ফেনতো।
হ্যাঁ,
এটা দেখে না, এটা দেখলে এটাও ফেনতো, কইতে এটাও ফেনতো আম্মু।
এবার ব্যাগ
তুমি ওখান বলো, তুমি তোমার কথাই হবে না।
অবশেষে এই যে লাগাই লাইলাম চারটা। ওই পাটটা লাগাই দাও, পাটটা মনে লাগে নাই।
এই দেখো একটা চেহারা, এখানটা কথা, এটা সুন্দর জায়গা পেতাম।
হুম, এবার হয়েছে। কিন্তু এটা কিন্তু সে জানে না, লাগানো শেষ। এখন ওর পায়ে এত মুশকিল, এটা কখন লাগাবো মানে শেষ।
এত জিনিস।
তো একটা কাজ শেষ হলো। এখন হলো কাপড় চোপড় গুছো আমার
ওগুলো তো সে ভারী। এটা দোকান আছে, দোকানে নিয়ে
আছে। এটা এটা বন্ধ করো তুমি, এটা বন্ধ করো, রাখো।
কান্না বন্ধ করলাম একবার।
ওই করছে করে থুইছে এটা এই জিনিসগুলো থুয়ে দিয়ে আবার কোন সময় কোন কাজে লাগে, ঠিক আছে?
হুম।
জিনিসপত্র
আটা উঠে গেছে তাই আর
যত্ন করে থুইলে আবার কাজে লাগে। অনেক জিনিস আছে আমি যেগুলো রাইখা দিছিলাম সেগুলো আবার এবার কাজে লাগছে না রে মা গো মা। এই যে এটা তো ই ছুটতে গেছে, সুপার গ্লু লাগাইতে হবে, আঠা আছে আমার কাছে। হয়ে গেছে, এই যে এই জিনিসটা ছুটে গেছে। হ্যাঁ একটা ভাবছি এটা দিয়ে এটা একটু নষ্ট করলাম। ওভেন তার কাজে লাগে, ওভেন বলে ট্রেড মেশিন তার কাজে লাগে না, রেখে থুয়ে দিল।
হুম।
ময়লা পড়লো কম, ঠিক না?
এর সাথে আবার মনে করেন চকলেট করে আর একজনের দেওয়া যাবে।
হ্যাঁ, ওর একজনে গিফট করা দেবো, থুয়ে দাও। এখন এগুলো কই তুই দেখে না। এটা ই লও নিয়ে, এই যে এটার উপরে সুন্দর করে বাস করে বাস করে থাও, চেয়ারটা লও।
চুড়ি কাটি চুড়িগুলো এখন রাখবো, কাপড় এই ড্রেসিং টেবিলের ভিতরে রাখি দিই।
হ্যাঁ রাখো রাখো, সুন্দর করে সাজায় দাও, দাও সুন্দর করে। ওই যে ড্রেসিং টেবিলে পাইপ আছে দেখো, বা পাইপের মধ্যে গুছায় রাখো।
কি অবস্থা জানো না? চাবি কপাল। আচ্ছা বন্ধ কর।